বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? একটু জয়েন করে ফেলুন আমাদের সঙ্গে। আজকে আপনাদেরকে আবারও মুন প্যালেস থেকে welcome করছি, দেখাচ্ছি রাজস্থানে কিছু লেহেঙ্গা কালেকশন, সো সারারা কালেকশন, সরি।
লেহেঙ্গা না, সারারা কালেকশন। আর এটা হচ্ছে আপনার চিনিগুড়া সিল্ক, কাপড়টা হচ্ছে চিনিগুড়া একটা সফট সিল্কের উপরে,
আচ্ছা, প্রথম যে কালারটি শেয়ার করছি সেটা হচ্ছে একটা ডার্ক ব্লু কালার দিয়ে। কাপড়টা কি বললেন?
চিনিগুড়া সিল্ক।
আচ্ছা, চিনি গুঁড়া সিল্কের উপর একদম ডার্ক ব্লুর মধ্যে হ্যাভি হ্যাভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক।
জি ম্যাডাম, রিয়েল স্টোন দিয়ে কাজটা করা আছে এবং স্লিভসটা আছে, দেখুন স্লিভসটা সেট করা আছে। এই যে স্লিভসটা অত্যন্ত খুব সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, ডিভাইডার স্লিভস মনে হয় না?
আর হ্যাঁ, আর এটা হচ্ছে back side, back side same ma'am সাহেবেরা।
আচ্ছা, অনেকেই জয়েন করে ফেলছেন, একটু সেলিং গ্রুপগুলোতে কাইন্ডলি শেয়ার করে দিন, হ্যাঁ, যারাই জয়েন করছেন।
এই যে ম্যাডাম, এই যে এই যে এই যে এই এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড।
সো এই যে
আর এটা আমরা একটু সময় দিয়ে দেখেন।
মানে ফ্রন্ট আর ব্যাক একরকম, তাই না? আচ্ছা, একটু নিচের প্যাটার্নটা যে কুচি কুচি, এটা একটু ভালো করে বুঝিয়ে দেই।
হ্যাঁ, আর
এই যে দেখুন নিচের প্যাটার্নটা সুন্দর করে একটা কলি করা, হ্যাঁ কলি করা, এই যে মানে অনেক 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 ডিফারেন্ট একটা জোস কালেকশন, জাস্ট অ্যামেজিং।
হ্যাঁ কলি করা,
যখন আপনারা এটা পরবেন কি পরিমাণ যে সুন্দর দেখাবে। আচ্ছা, এরপর এটা উপরের পার্ট, যেটা front back both of side work, আর এটার সাথে নিচের যে পার্টটা,
যে নিচের যে স্কার্টটা বা লেহেঙ্গা বলি আমরা, সারারা যেটাকে বলি, এই যে ম্যাডাম এটা অল ওভার, সামনে পিছনে একই রকম, দুইটা দিকে সামনা, দুইটা দিকে পিছন, মানে কোনো সামনে পিছ নাই, সব জায়গাটা সমান।
আচ্ছা
এই যে কাজের লুকিংটা দেখুন আপনারা একটু ভালোভাবে, আমরা একটু সময় নিয়ে ভিডিওটা আপনাকে দেখাবো। আমাদের টোটাল 6টা কালার আছে, 6টা কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিই।
এই যে দেখুন কলি কলি করা, কলি করা এবং
হ্যাঁ, কলি করা, এটা 12টা কলির ড্রেস। নিচের স্কার্টটাতেও 12টা কলি আছে, আর উপরে ওটাতেও 12টা কলি আছে। এই যে বাজি
আচ্ছা ছয়টা ছয়টা 12টা করে ফ্রন্ট ব্যাক সুন্দরভাবে সিলভার কালার একটা ওয়ার্ক আছে না?
হ্যাঁ, আছে কটজরি, এটা কটজরির উপরে সিলভার স্টোন দিয়ে করা আছে।
ওকে,
এই যে সামনে এবং পিছনে একই রকম। আর এটার ভিতরে একটা can can আছে, যারা ইতির মধ্যে একটু ফিলাপি টাইপের পরতে চান, এবং আমাদের পেজে এটা দিয়ে অনেকে রিভিউ আছে। এই যে দেখেন, এটা যদি ছড়াতে চান তাহলে এটা ফুলে যাবে, আর আমরা ভাঁজের জন্য এটাকে ভাঁজ করে রাখছি। আর মানুষ যারা পরবেন তারা এখান থাকবেন, এটা টাচ করবেন, আপনাদের শরীরে লাগবে না।
হুম হুম
এই আর এটা হচ্ছে অরিজিনাল রাজস্থানের ড্রেস।
হুম
আর এর ভিতরে আমরা 6টা বা 7টা কালার আপনাদের সাথে যে দেখাচ্ছি, একটু আমি টোটাল একটা মোটামুটি সেট করে দেখাচ্ছি আপনাদের জামাটা।
হুম
জাস্ট পরার পর ঠিক এরকমটা লাগবে। এই যে, আর এটার ওড়নাটা অত্যন্ত সুন্দর, সেটাও আমরা আপনাদের কাছে বলে দিচ্ছি।
আচ্ছা, এই যে পরলে একটা লুক লাইক এক মানে গাউনের মতোই মনে হবে, তাই না?
আর গাউন বা লেহেঙ্গা বা এটা যদি অনেকে যারা আছেন, যারা একটু অল্প বয়সে নিতে চান, দেখা যায় এটা সিঙ্গেল টপস করেও তারা পরতে পারবেন লেগিংস জিন্সের সাথে।
এই টাইপের মনে হবে, পরতে পারে, হ্যাঁ জিন্সের সাথে,
এই জন্য মানে এই ড্রেসটা পাটে পাটে যেন ইউজ হয়, এই জন্য আসলে যারা ডিজাইনার আছেন ওনারা তো চিন্তা করেন যে কিভাবে ড্রেসটা ইউজেবল হবে, এই চিন্তা ভাবনা করে করা।
হ্যাঁ।
আর এটা দেখুন, এই যে এটার ওড়নাটা হচ্ছে এই যে চারদিকে পাইপিং করা আছে, ভিতরে একটু হোয়াইট সিলভার স্টোন দিয়ে ছিটানো আছে, একটু দেখেন।
যারা হেজাব করে পড়েন তাদের আর ম্যাচিং করে হেজাব নিতে হবে না। এই যে
এটা দিয়ে সুন্দর করে হিজাব করা যাবে।
জি।
আর
আর এই জামাটার দাম হচ্ছে 5550 টাকা, 5500, 550, 5550।
ওকে, আচ্ছা 55000। হ্যাঁ, খুব চমৎকার একটা প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ভেতরে কোনো কিছু ইউজ করতে হবে না। কালারগুলো এখন শেয়ার করব 5500 টাকা করে, যাদের সরি 550 করে।
5550 টাকা, 5550 টাকা। এটার ভিতরে এটা একটা অলিভ কালার, ঠিক আছে, এটা হচ্ছে অলিভ, যেটাকে আমরা জলপাই কালার বলে থাকি। As it is same thing, but আপনার শুধু কালারটা চেঞ্জ।
লেমন অলিভ টাইপের।
হ্যাঁ, এটা লেমন অলিভ।
হ্যাঁ,
এই যে এটা সামনে পিছনে একই রকম আছে, ওই একই জিনিস আছে, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ,
আচ্ছা, আমি এই ড্রেসটা দেখে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। আমাদের পেজে একজন সুইট ক্লায়েন্ট আপু ওনার গায়ে হলুদে এই ড্রেসটা পরেছিলেন।
সেম কালারটাই।
হ্যাঁ, সেম কালারটাই। সো ব্রাইডালদের জন্য তো কালেকশন আছে, পার্টি ওয়্যার হিসেবে এই কালেকশনগুলো আপনারা আপনাদের স্টকে রেখে দিতে পারেন। আমি front back both of side work আছে, এটা একটু শেয়ার করি। ফ্যাব্রিকটা হচ্ছে চিনি গুঁড়া সিল্ক, তাই না?
অনেক অনেক সফট একটা কাপড় আপা, এবং ইউজেবল, কমফোর্টেবল হবে, অনেক ইউজে কমফোর্টেবল হবে। এই যে
আচ্ছা, লেমন অলিভ কালারটার ভেতরে হচ্ছে, ভেতরে ম্যাচিং ওয়ার্ক তো আছেই, সেই সাথে পুরো ফ্যাব্রিক্সের মধ্যে সিলভার একটা টোন, মানে সিলভার ওয়ার্ক আর স্টোন দিয়ে ভরপুর ফুল ফ্যাব্রিক্সে।
হ্যাঁ, এটা লেমন অলিভ। জি ম্যাডাম। এবং এই যে স্লিভসটা আছে দেখুন, এই যে এটা হচ্ছে আপনাদের স্লিভসটা, আর এটা হচ্ছে আপু ওড়নাটা। এই যে
এটা হচ্ছে ওড়না। সো ঢাকায় বসে আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন। স্ক্রিনশট, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। কোনো প্রকার অ্যাডভান্স আমরা নিচ্ছি না। আর ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে এসি পরিবহন অথবা সুন্দরবন অফিস থেকে প্রোডাক্ট কালেক্ট করতে হবে। আমি বাকি কালেকশনগুলো একটু শেয়ার করে দিচ্ছি। আফরোজা শিল্পী, হাই হ্যালো।
যেমন এখন একটা কালার, এই যে
সো এরপর এটা একটা সুইট পিঙ্ক কালার বা পিচ পিঙ্ক
এটা বাঙ্গি কালার, হ্যাঁ বাঙ্গি কালার বলি, সিভিট বলি, আমরা এক একজনের আমাদের এক একটা ভাষায় এক এক কালার বলে থাকি।
ভাষায় বলি, পিচ পিঙ্ক বলা যায়, সুইট পিঙ্ক বলা যায়।
কিন্তু এখনকার কালারগুলো, হ্যাঁ এখনকার কালারগুলো হচ্ছে এই যে এটা, তো একই জিনিস আছে, শুধু কালারটাই চেঞ্জ। আমরা বারবার একই কথা কি বলবো, তবে ড্রেসগুলো আপনারা কালেকশনে রাখতে পারেন, যেহেতু ডিসেম্বর জানুয়ারিতে বিয়ের উৎসবগুলি আছে। তবে এগুলা কালার কালেকশন খুব বেশি না, তো এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট তো দেখা যায় যে শেষ হয়ে গেলে হয়তো বা আবার কবে আসবে সেই অপেক্ষায় থাকা।
হ্যাঁ, এই যে এখন কালার বোঝা যাচ্ছে। হ্যাঁ
এই যদি আপনাদের কোনো এরকম কোনো ইমার্জেন্সি প্রোগ্রাম থাকে তাহলে আমরা বলবো আপনারা। আর মুন প্যালেস আপনারা, হ্যাঁ এই যে 1 2 3 4 5 6, এই সামনে 6টা পিছনে 6টা, এই যে 6টা, টোটাল 12টা কলি।
ভাইয়া, কলিগুলো একটু ধরে ধরে দেখান কলিগুলো। হ্যাঁ, 6টা কলি,
এখানেও 6টা, 1 2 3 4 5 6, পিছনে।
মানে কলি ড্রেস যত হবে নিচের দিক থেকে ঘেরটা তত বেশি হবে এবং দেখতেও খুব গর্জিয়াস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে আপনারা যারা কিনতে চান আমরা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নির্দ্বিধায় পারচেজ করতে পারেন।
এই যে দেখুন, এবং
দামটা হচ্ছে 5550 টাকা।
চিনি গুঁড়া সিল্কের মধ্যে ফ্যাব্রিক,
এই যে কাপড়টা দেখেন অত্যন্ত সফট এবং শরীরে থাকবে, এটা ঝরে ঝরে পড়ে যাবে না।
মানে ভাঁজ করলে একেবারে মুঠোয় চলে আসে ওড়নাগুলো।
জি।
এবং কাজগুলো দেখুন,
আর এখন আপনাদেরকে যে আরেকটা এটার কালার দেখাবো, এটা একটা wow colour, smoky golden colour. এটা দেখছেন এই যে কটজরিটা যে দিয়েছেন, একটা শাইনিং ভাব আছে, কাজের ভিতর থেকে একটা শাইনিং আসে। এই যে দেখুন
স্মোকি অ্যাশ,
স্মোকি অ্যাশ, অনেক সুন্দর, অত্যন্ত সুন্দর, জটিল একটা কালার, যেটা হ্যাঁ এটা এক দেখাতে সবাই পছন্দ করবো।
সুরমাও বলা যায়।
বডির মেজারমেন্টটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, 38 থেকে 46 পর্যন্ত যারা ড্রেস পরেন, বডি 38 থেকে 46 পর্যন্ত যারা বডি পরেন, আমরা তাদেরকে আমাদের কাছে নক দিতে বলবো।
বলছি
এই অবস্থাতে আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো।
এটাও ঠিক ওইভাবেই কলি করে জাস্ট ওয়ার্কগুলো সেম।
সব কিছু সেম, শুধু আপনারা কালারটা দেখানোর উদ্দেশ্যে আপনারা এক একজনে এক একটা কালার চয়েস করবেন, যে কার কোনটা পছন্দ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বা কেউ মনে মনে একটা অ্যাশ কালার খুঁজতেছে, বা কেউ একটা সিভিট, বা একটা অলিভ, বা কেউ একটা নেভি ব্লু খুঁজতেছেন। এই জন্য আমরা কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
হুম, সবগুলো ডিজাইনই একই, জাস্ট হচ্ছে কালারগুলো শেয়ার করে দিচ্ছি।
কালারটা হ্যাঁ হ্যাঁ, এই যে অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত একটা ড্রেস।
এই যে
আর আপনারা তো জানেন যে ইন্ডিয়ান ড্রেসগুলোতে একটা জিনিস হয়, ওরা কাজের সাথে কোথাও কম্প্রোমাইজ করে না, যেখানে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ওরা দেয়, সেট করে, সুন্দর যাতে হয়। প্রাইসটা ওরা পরে নির্ধারণ করে। আর আমরা হচ্ছি যে জামাটা আমরা আপনাকে দিচ্ছি এখন দেখাচ্ছি, এটা 5550 টাকা, মানে খুব সিম্পল প্রাইস।
হুম হুম
এটা আমাদের শোরুম প্রাইস আছে 7000 আপ। এই যে দেখুন, এই যে ম্যাডাম, এটা হচ্ছে ওড়নাটা,
ওকে, জোস একটা কালেকশন সুরমার মধ্যে চিনিগুড়া সিল্ক প্যাটার্নে হ্যাভি এমব্রয়ডারির মধ্যে।
ঠিক আছে।
এরপরে কালেকশনগুলো একটু দেখে নিই। পার্পেল আছে, চকলেট আছে, পার্পেল তো অ্যামেজিং।
এরপরে যে কালারটা আছে এটা হচ্ছে পার্পেল কালার, অ্যামেজিং একটা পার্পেল কালার। অনেকে পছন্দ করেন এখন এই কালারটাকে, আমরা পার্পেল বলি, কেউ জাম বলি, ঠিক আছে, এক একজনের ভাষায় এক এক রকমের কথা বলি।
আচ্ছা, এক এক রকম।
এই যে দেখুন সামনে পিছনে সব কিছুই সেম, শুধু আপনার কালারটা চেঞ্জ, একটা সুতাও চেঞ্জ নেই কোথাও।
হুম,
এই যে, আর
একটু হ্যাভি কাজ। আমি এখন আমাদের শপে ক্লায়েন্টগুলো ম্যাক্সিমাম কনজিউমার যারা আসেন বা থাকেন, তারা হচ্ছে গিয়ে একটু বিয়ের জন্য বা পার্টি ওয়ারের জন্য ড্রেস কালেকশন করতে আসেন।
এই যে
সো আমরা ওই কালেকশনগুলো
দেখেন, আমাদের দেশে এই কোভিড-19-এর জন্য সেই মার্চ থেকে সব কিছু অফ হয়েছিল। এখন কিন্তু যদিও আমরা সবাই বলি, টিভি মিডিয়া সেন্টার বলতেছে এটা দ্বিতীয় সেকেন্ড ঢেউ আসতেছে, কিন্তু এখন কিন্তু মানুষ চলাফেরা করে, ওটাকে অতটা ভয় পাচ্ছে না। বা আসলে ওইটা এখন ওরকম কোনো বিষয় না। এখন মানুষ কিন্তু বিভিন্ন কমিউনিটি সেন্টার সব কিছু ওপেন করে দিয়েছে এবং বিয়ে শাদী হচ্ছে, মানুষ আমাদের কাছে আসে, কেনাকাটা করেন যারা, আমরা এতটুকু উপলব্ধি করতেছি। তো আবার অনেকে যারা বের হতে চাচ্ছেন না, তারা একটা ড্রেস নির্দ্বিধায় নিয়ে কালেকশন করে রাখতে পারেন। অত্যন্ত সুন্দর একটা ড্রেস।
আমরা তো হোম ডেলিভারি অফার রাখছি সব সময় সব কালেকশনের সঙ্গে।
জি।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা মিষ্টি পার্পল কালার, অ্যান্ড ভেতরের কাজটা তো
আহ হ্যাঁ আহ হ্যাঁ। আর এটার দামটা হচ্ছে আপু লাস্ট 5550।
আচ্ছা,
আপুরা তারপরও একটা দুঃখের সহিত কথা বলতে হয়, আপুরা তারপরও পেজে এসে জিজ্ঞেস করে ফার্স্ট, ভাইয়া দামটা কত?
প্রাইস কত?
হ্যাঁ, আসলে
হ্যাঁ, এটা হচ্ছে একদম dark coffee colour.
Coffee colour, যারা একদম খুবই সুন্দর আছেন, গায়ের রং একদম সাদা সুন্দর আছেন, তাদেরকে বলবো এরকম একটা কালার করার জন্য।
আচ্ছা, ভেতরের কাজগুলো একটু ভালো করে বলি।
হ্যাঁ বলেন।
ভেতরে হচ্ছে কফি প্লাস হচ্ছে সিলভার কালার একটা ওয়ার্ক আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে কট, same colour coffee colour কট, আর একটু কটটা সিলভার কালার কট, এর ভিতরে আবার একটা সিলভার স্টোন সেট করছে, রিয়েল স্টোন।
হুম
এই হচ্ছে ড্রেসের ওয়ার্কের বর্ণনা। আর এটা হচ্ছে স্লিভসটা, আর ম্যাডাম ব্যাক সাইড একই রকম আছে।
হুম হুম।
আর এটা হচ্ছে ওড়নাটা, এর সাথে যেটা আমরা বলবো দোপাট্টা, এই যে দোপাট্টাটা। আর এটা হচ্ছে নিচের স্কার্ট বা সারারা বা লেহেঙ্গা, যে যেভাবেই আমরা বলি না কেন, এই হচ্ছে ড্রেসের বর্ণনা। আর দামটা হচ্ছে 5550 টাকা। এই যে দেখুন, যদি কোনো বোন নিতে চান, কোনো আপু নিতে চান, কোনো আন্টি নিতে চান, নির্ধর বা কোনো ভাবি নিতে চান, নিতে আপনারা এক্ষুনি আমাদেরকে নক দিতে পারেন।
আচ্ছা,
লাস্ট সর্বশেষ যে কালারটা দেখাবো, এটা হচ্ছে আপনার সুরমা কালার, ঠিক আছে?
সুরমা কালার।
এটা হচ্ছে সুরমা কালার। তবে আমাদের কালারগুলো কিন্তু আমাদের একদম সিলেক্টেড কালার। আমরা অনেক কিছু হিসাব নিকাশ করে কালার সিলেক্ট করি যে কোথায় কি কালারটা এখন চলতে পারে। এই যে এই, এবং আমরা না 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 অ্যাশ না, এটা অ্যাশ প্রথম দেখাইলাম আমরা, এটা হচ্ছে আপনার।
সো একটু অ্যাশ অ্যাশ।